নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো বয় এ আই এম এটি সাজিয়ে লিখলে কী হবে আই এম এ বয় রয়েছে ইন রিড ফাইভ আই ক্লাস সাজিয়ে লিখলে কী হবে আই রিড ইন ক্লাস ফাইভ তারপরে রয়েছে হেয়ার মেনি রিড বয়েজ মেনি রিড হেয়ার তারপরে কি রয়েছে টু আওয়ার উই স্কুল গো সাজে লিখলে কি হবে উই গো টু আওয়ার স্কুল তারপরে কি রয়েছে বিমন ব্রাদার মাই ইচ সাজিয়ে লিখলে কী হবে বিমন ইজ মাই ব্রাদার তারপরে রয়েছে ইজ পবন এ স্টুডেন্ট সাজিয়ে লিখলে কি হবে পবন ইজ এ স্টুডেন্ট তারপর রয়েছে ফাদার টু অফিস গোজ মাই সাজিয়ে লিখলে কি হবে মাই মাই ফাদার goes টু স্কুল গোজ টু অফিস জিওস গোজ টু অফিস তারপর রয়েছে মাই সিস্টার নিবেদিতা ইচ সাজিয়ে লিখলে কি হবে নিবে দিতা ইচ মাই সিস্টার तरप रही है हाव ए दे कैट सजे लिखले कि दे हाव ए कैट दे हाफ ए कैट ती रे लिजा लिजा कैट लाभ हार सजे लिखले कि लिजा लाभ हार कैट